golpokothon এ আপনাদের আমন্ত্রণ। পড়ছি সাদাত হোসাইনের moronottom। আজ থাকছে এর দ্বিতীয় পর্ব। আজিজ মাস্টার একটু থেমে আবার বললেন, আমি তারপরও কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু তিনি সেই সুযোগ দিলেন না। এক প্রকার থানা থেকে বের করেই দিলেন আমাকে। প্রচণ্ড মন খারাপ হলো, ভেঙেও পড়লাম, কিন্তু হাল ছাড়লাম না। অনেক ভেবেচিন্তে গেলাম থানা শহরের স্থানীয় সাংবাদিকদের কাছে। যদি তাদের মাধ্যমে কিছু তারা কোনো সহযোগিতা তো করলেনই না, উপরন্তু দু একজন সাংবাদিক উল্টো আমার দিকে আঙুল তুলল, বলল স্কুলের নামকরণ নিয়ে নুরুল মোল্লার সাথে দ্বন্দ্বের জের ধরেই নাকি আমি কোহিনূরের ঘটনায় তাকে জড়াতে চাইছি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মনটাই ভেঙে গেল। প্রচণ্ড হতাশা নিয়ে সেই রাতে বাড়ি ফিরলাম আমি, কিন্তু ভিতরে ভিতরে এত অসহায় লাগছিল। অন্তত সাংবাদিকদের কাছ থেকে এমন আচরণ আশা করি নাই আমি। হাত বাড়িয়ে আজিজ মাস্টারের একটা হাত চেপে ধরল আসাদ। আজিজ মাস্টার কাঁপছেন, তার চোখ অশ্রু কিনা অন্ধকারে বোঝা যাচ্ছে না। আজিজ মাস্টার ভেজা গলায় বললেন, তবে ঘটনা পরিষ্কার হলো তার পরদিন। স্কুলের দপ্তরি জয়নালের কাছে জানলাম, কোহিনূরের ঘটনার দিন কয়েক পরেই নাকি নিজ বাড়িতে সাংবাদিকদের দাওয়াত দিয়ে ভুরিভোজ করিয়েছিলেন নুরুল মোল্লা। সাথে হাতখরচ তো ছিলই। কোহিনূরের ঘটনা নিয়ে সাংবাদিকদের কাছে তিনি মতামত ব্যক্ত করেছেন, আবেগঘন বিবৃতি দিয়েছেন, গভীর শোক, সহানুভূতি ও সহমর্মিতা দেখিয়েছেন। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মানসিক সাপোর্টও যে শিক্ষকদের দিতে হবে এই বিষয়ে জ্ঞানগর্ভ আলোচনাও করেছেন। পরদিন বিভিন্ন পত্রপত্রিকায় সেসব ফলাও করে ছাপাও হয়েছিল। বাহ, অস্ফুটে আপনা আপনি যেন মুখ থেকে শব্দটা বের হয়ে গেল আসাদের। পুরোপুরি হতাশ হয়ে গেলাম আমি। মনে হলো পৃথিবীতে আমার মতো অথর্ব, অসহায়, প্রয়োজনহীন মানুষ বুঝি আর নেই। এলাকায় তরুণদের একটা সমাজকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংগঠন আছে। সেই সংগঠন বিভিন্ন সময় এলাকার নানা অনিয়ম, অপরাধের প্রতিবাদ করে। ফিলিস্তিনে মুসলমানদের বিরুদ্ধে ইসরায়েলের হামলার প্রতিবাদে মিটিং, মিছিল, মানববন্ধনও করেছে। রোহিঙ্গাদের বিরুদ্ধে মায়ানমার সরকারের অত্যাচারের বিরুদ্ধেও সোচ্চার ছিল তারা। এগুলোও বিভিন্ন পত্রপত্রিকায় ছাপা হয়েছিল। কোনো উপায় না দেখে শেষ পর্যন্ত তাদের কাছেও গেলাম। মনে হয়েছিল তারা নিশ্চয়ই এমন একটা ঘটনায় রুখে দাঁড়াবে, প্রতিবাদ করবে।
তারপর কি করলো তারা? কিছুই করলো না। মানে? মানে এরা সরাসরি জানিয়ে দিল এই বিষয়ে যেন আর কোনো কথা না বলি আমি। কেন? কারণ এই ক্লাবটিও রাজনৈতিক। আজকাল বোধহয় লাভ লোকসানের হিসাব ছাড়া কেউ কিছু করে না। ভালো মন্দ ন্যায় অন্যায়ও ঠিক হয় লাভ লোকসানের উপর ভিত্তি করে। ওই ক্লাবটাকে অরাজনৈতিক সামাজিক সংগঠন বলা হলেও আসলে ভেতরের ঘটনা অন্য। নুরুল মোল্লা নিজেই এই ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক। প্রতি বছর ঈদ, কোরবানি সহ নানান অনুষ্ঠান আয়োজনে এই ক্লাবে মোটা অঙ্কের ডোনেশন দেয় সে। ফলে এলাকার ছেলেপেলেরা নুরুল মোল্লার বিরুদ্ধে কোনো কথাই বলবে না। তা যাই ঘটুক না কেন, উপরন্তু তার বিরুদ্ধে কেউ কিছু বললে বা করলে তা তারা সবাই মিলে ঠেকাবে। আজিজ মাস্টার থামলেন। আসাদও চুপ। কেবল অন্ধকারে দূর থেকে ভেসে আসছে গাড়ির হর্নের শব্দ, রিকশার টুংটাং ধ্বনি। অনেকক্ষণ পর আসাদ বলল, তারপর কি করলেন আপনি? পুরোপুরি ভেঙে পড়লাম। বুঝতে পারছিলাম কিছুই করতে পারবো না, কিন্তু তারপরও নানান দুশ্চিন্তায় সারা রাত জেগে থাকি। খানিক ঘুমালেও পরক্ষণেই দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। কতভাবে যে নিজেকে বোঝাতে চেষ্টা করি, কিন্তু পারি না। অস্থির লাগে সারাক্ষণ। নিজেকেই নিজের অসহ্য লাগতে থাকে। এমন সময় এমনই একদিন আমার মেজ মেয়ে রুমু হঠাৎ কোহিনূরের দেওয়া সেই বাংলা বইখানা আমাকে দিয়ে গেল। এতদিন বইখানার কথা সে ভুলেই ছিল। মেয়েকে আমি গালমন্দও কম করলাম না, রাগও হলো ওর উপর খুব। কিন্তু আমার সকল রাগ, হতাশা, ক্রোধ, ক্ষোভ সকলই উড়ে গেল বইটা খোলার পর। মনে হলো আমার কোনো অনুভূতি নেই, শরীরে যেন সার নেই, মৃত একটা লাশ যেন আমি। অথচ সব কিছুই দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বুঝতে পারছি, কিন্তু কিছু করতে পারছি না। কি ছিল সেই বইয়ের ভিতর? শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল আসাদ। একটা চিঠি। চিঠি? হুম, কোহিনূরের নিজের হাতে লেখা একটা চিঠি। মাত্র 3 লাইনের চিঠিটা লিখেছিল সে, তারপর আত্মহত্যা করার আগে দিয়ে গিয়েছিল। কি লেখা ছিল চিঠিতে? সঙ্গে সঙ্গে জবাব দিলেন না আজিজ মাস্টার। দীর্ঘ সময় চুপ করে রইলেন। তারপর অকস্মাৎ মুখ তুলে তাকালেন আকাশের দিকে। তারপর চোখ বন্ধ করে স্থির, নিস্তব্ধ বসে রইলেন, যেন বয়ে যাচ্ছে অনন্ত সময়। তারপর বললেন, তাকে ধর্ষণ করেছে নুরুল মোল্লা। কি? আসাদ যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছিল না। হুম, শান্ত গলায় বললেন আজিজ মাস্টার। খানিক থেমে তারপর আবার বললেন, সে লিখেছে, স্যার আপনি আমারে কার কাছে বিচারের জন্য পাঠাইছিলেন স্যার? সে তো মানুষ না, সে তো তার ছেলের চাইতেও খারাপ, আস্ত জানোয়ার। সে একটা বুড়া শয়তান, একটা পশু। এইরকম অমানুষের পৃথিবীতে এই নোংরা জীবন নিয়ে আমি আর বাঁচতে চাই না স্যার।
আজিজ মাস্টার থামলেন। আসাদ কোনো কথা বলল না। আজিজ মাস্টারই আবার বললেন, চিঠিখানা হাতে পেয়ে আমি স্তব্ধ হয়ে বসেছিলাম। কতক্ষণ বসেছিলাম আমি জানি না, তবে পুরো ঘটনার জন্য আমার তখন নিজেকেই অপরাধী লাগতে লাগল। মনে হলো কোহিনূরকে আমি খুন করেছি, কারণ নুরুল মোল্লার কাছে আমি তাকে যেতে বলেছিলাম। কেন? কারণ রাকিবের বিরুদ্ধে নুরুল মোল্লার কাছে বিচার দেওয়ার পর তিনি নিজে আমাকে বলেছিলেন কোহিনূরের কাছ থেকে সরাসরি সব ঘটনা শুনতে চান। এমনকি রাকিবকে কোহিনূরের মুখোমুখি দাঁড় করিয়ে মাপ চাওয়ানোর কথাও বলেছিলেন তিনি। আমাকে এটাও নিশ্চিত করেছিলেন যে বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সাথেই দেখবেন তিনি, কারণ এর সাথে তার মান সম্মান জড়িত। তার কথা শুনে আমারও কেন যেন বিশ্বাস হয়েছিল। আমি তাই কোহিনূরের মাকে বলেছিলাম কোহিনূরকে তার কাছে নিয়ে যেতে, কিন্তু এরপর কি হয়েছিল সেই খবর আর নেওয়া হয়নি আমার। স্কুলের একটা কাজ নিয়ে কয়েকটা দিন খুব ব্যস্ত ছিলাম তখন। কিন্তু চিঠিতে তো ধর্ষণের ঘটনা কিছু স্পষ্ট লেখা ছিল না। তা ছিল না। এমনকি ওই রকম জঘন্য নোংরা কথা চিন্তা করতে আমার মনও সায় দিচ্ছিল না। কিন্তু কোহিনূরের চিঠিতে ঘটনা স্পষ্ট। নুরুল মোল্লার সাথে দেখা হওয়ার পর এমন জঘন্য কিছুই ঘটেছিল, যার কারণে সে আত্মহত্যা করেছিল। কিন্তু ওই চিঠি দিয়ে কি আপনি তা প্রমাণ করতে পারবেন? না, পারব না। যেখানে থানা পুলিশই তার পক্ষে, সেখানে ওর চেয়ে শক্ত প্রমাণ থাকলেও কিছু প্রমাণ করা যেত না। একটা কথা, আসাদ মাঝপথে থামালো আজিজ মাস্টারকে। লাশের ময়নাতদন্ত করা হয়নি? সেখানে ধর্ষণের কোনো আলামত? কিছুই হয়নি। প্রথমে একটু উত্তপ্ত হয়ে উঠেছিল পরিস্থিতি, কিন্তু তারপর পুলিশ স্বাভাবিক মৃত্যু হিসাবেই লাশ দাফন করেছে। ও, যেন দমে গেল আসাদ। তারপর কি হলো? চিঠিটা পড়ার পর থেকে আমার মাথা খারাপের মতো অবস্থা হয়ে গেল। পরের কয়েকটা দিন পাগলের মতো ছুটলাম। জানতাম শুধু এই চিঠি দিয়ে নুরুল মোল্লার বিরুদ্ধে শক্ত কোনো তথ্য প্রমাণ হাজির করতে পারব না। চিঠিতে কারোর নাম নেই, পরিচয় নেই, ঘটনার বিবরণ নেই, আর স্থানীয় প্রশাসন তো এমনিতেই নুরুল মোল্লার পক্ষে। তারপরেও অনেক কষ্টে কোহিনূরের বাবা মার সাথে দেখা করলাম, তাদের সাথে কথা বললাম, বোঝালাম, কিন্তু তাদের চোখে মুখে স্পষ্ট আতঙ্ক, কারণ আরও দুটো মেয়ে রয়েছে তাদের। ফলে ভয়ে কোনোভাবেই মুখ খুলতে চাইছিলেন না তারা। তারা তো ঘটনা জানত। অনেক কষ্টে কোহিনূরের মাকে কিছুটা হলেও বোঝাতে পারলাম। দিন কয়েকের টানা চেষ্টায় অবশেষে তিনি আমার কাছে মুখ খুললেন, ভয়ে ভয়ে ঘটনা খুলে বললেন।
কি ঘটনা? আমি যেদিন তাকে নুরুল মোল্লার কাছে কোহিনূরকে নিয়ে যেতে বলেছিলাম, সেদিনই তিনি কোহিনূর আর কোহিনূরের বাবাকে নিয়ে নুরুল মোল্লার কাছে গিয়েছিলেন। নুরুল মোল্লা সেদিন তাদের সাথে অসম্ভব ভালো ব্যবহারও করেছিলেন, এমনকি কোহিনূরের পড়াশোনার খোঁজখবর পর্যন্ত নিলেন। অন্য কোনো সমস্যা থাকলে সেগুলোও নির্দ্বিধায় জানাতে বললেন। তবে জরুরি একটা মিটিং থাকায় রাকিবের বিষয়ে সেদিন আর খুব একটা কথাবার্তা হলো না। অন্য একদিন আসতে বলে বিদায় দিলেন। আসার সময় বলে দিলেন যে রাকিব আর কোহিনূরকে তিনি মুখোমুখি বসাতে চান, যাতে কোহিনূরের কাছে সেদিনের ঘটনার জন্য ক্ষমা চায় সে। আর এ কারণেই পরের দিন কোহিনূরকে একা যেতে বললেন নুরুল মোল্লা। ওহ গড, তার মানে সেদিনই ঘটনা ঘটিয়েছে সে? হুম, দুর্ঘটনা ঘটন সেদিনই। নুরুল মোল্লার প্রথম দিনের আচরণে মুগ্ধ হয়ে কোহিনূরের বাবা মা সরল মনে মেয়েকে পাঠিয়ে দিলেন। কোহিনূর গেল দুপুরবেলা, কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হতেও কোহিনূরের কোনো খবর পাওয়া গেল না। ফিরল না সন্ধ্যাবেলাও। সন্ধ্যার পর কোহিনূরের বাবা তাকে খুঁজতে গেলেন নুরুল মোল্লার বাড়ি। বাড়ির কেয়ারটেকার অবশ্য জানালো নুরুল মোল্লা বাড়িতে নেই, তিনি জরুরি মিটিংয়ে জেলা শহরে গেছেন। চিন্তিত কোহিনূরের বাবা তার কাছেই কোহিনূরের কথা জানতে চাইলেন, কিন্তু কেয়ারটেকার জানালো সে কোহিনূরকে দেখেনি। রাজ্যের দুশ্চিন্তা নিয়ে তিনি বাড়ি ফিরলেন। ঘড়িতে তখন রাত 10টা। বাড়ি ফিরে দেখেন কোহিনূর ফিরে এসেছে, কিন্তু সেই কোহিনূরের ফিরে না এলেই বোধহয় ভালো ছিল। আজিজ মাস্টার থামলেন। আসাদ বলল, সেই রাতে সে আত্মহত্যা করে? না, টানা 12 ঘন্টা কোনো কথা বলেনি কোহিনূর। শূন্য চোখে তাকিয়েছিল সারা রাত। তার মা মেয়েকে বুকে জড়িয়ে মরা কান্না কাঁদলেন। কিন্তু পরদিনে দিনের আলো যত বাড়তে থাকলো, কোহিনূরও যেন ততই স্বাভাবিক হয়ে উঠতে লাগলো। বিষয়টি অস্বাভাবিক ঠেকলেও কিছু বললেন না কোহিনূরের মা। বিকেলের দিকে হঠাৎ আমার বাড়িতে আসতে চাইল সে। তার মা নিজেই নিয়ে এসেছিলেন, কিন্তু তখনও তিনি জানতেন না অমন ঘটনার পরও এমন শান্ত স্বাভাবিক কোহিনূর আসলে ঠান্ডা মাথায় কী ঘটাতে যাচ্ছে। সেই রাতেই নিজের ঘরের সিলিং ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে সে। আজিজ মাস্টার একটু দম নিয়ে যেন শক্তি সঞ্চয় করলেন। আসাদ উদ্বিগ্ন গলায় বলল, তারপর? আজিজ মাস্টার ঢকঢক করে এক গ্লাস পানি খেলেন। তারপর দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, এরপর আমি পুলিশের কাছে গেলাম। সরাসরি ধর্ষণ ও হত্যা মামলা করতে চাইলাম নুরুল মোল্লার বিরুদ্ধে, কিন্তু পুলিশ আমার মামলা নিল না। কেন? কারণ আমি ধর্ষিতার কেউ হই না। কেউ না হলে মামলা করা যায় না? যাবে না কেন? যায়, কিন্তু এটা একটা বাহানা, তারা আসলে মামলা নিবে না।
তারপর আমি কোহিনূরের মাকে বললাম মামলা করতে। সে রাজি হলো। প্রথমে হয়নি, কিন্তু আমি তো ছাড়ার বান্দা না। অনেক পীড়াপিড়িতে অবশেষে সে গেল মামলা করতে। মামলা হলো? হুম। কেন? পুলিশ বলল এই মামলার কোনো ভবিষ্যৎ নেই, কোনোভাবেই প্রমাণ করা যাবে না যে কোহিনূরের ধর্ষিতা ছিল। সে মারা গেছে ততদিনে মাস পেরিয়েছে। শুধু মুখের কথায় তো হবে না, প্রমাণ থাকতে হবে। আপনাদের কাছে তো প্রমাণ ছিলই, কোহিনূরের মায়ের স্টেটমেন্ট আর তার সাথে সেই চিঠিটা। চিঠিটা আর নেই। নেই মানে? সেদিনে আমি ওসিকে বললাম যে আমার কাছে প্রমাণ আছে। তিনি জানতে চাইলেন কি প্রমাণ। আমি তাকে চিঠিটা দেখালাম। তিনি চিঠিটা হাতে নিয়ে দেখলেন। দীর্ঘ সময় পর জিজ্ঞেস করলেন, এই চিঠি যে কোহিনূর লিখেছে তার প্রমাণ কি? আমি বললাম, কোহিনূরের হাতের লেখা সবাই চেনে। তিনি বললেন, আচ্ছা, এটা চেক করে দেখতে হবে, ততদিন পর্যন্ত চিঠি আমার কাছে থাকুক। কিন্তু এই কাজ তো তার না, এই কাজ কোর্টের। কোর্টের কাজ কি পুলিশের ওসি করতে পারে? পুলিশের কাজ মামলা নেওয়া, সত্য মিথ্যা যাচাইয়ের ভার আদালতের। আজিজ মাস্টার ম্লান হাসলেন। চিঠিটা আর আমাকে ফেরত দিলেন না তিনি, মামলাও নিলেন না, উল্টো ভয় দেখালেন। কিসের ভয়? সেটা আমি মুখে বলতে পারবো না। এত নোংরা, এত জঘন্য। বলুন, আমাকে শুনতে হবে। আজিজ মাস্টার খানিক সময় নিলেন বলতে। রাজ্যের লজ্জা, সংকোচ, দ্বিধা নিয়ে তিনি বললেন, কোহিনূরের মা আর আমার মধ্যে আপত্তিকর সম্পর্ক ছিল, সেই কারণে লজ্জায় আত্মহত্যা করেছে কোহিনূর। এই কারণ দেখিয়ে আমার আর কোহিনূরের মায়ের নামে মামলা দিবে পুলিশ। কি বলছেন আপনি? হুম। তারপর? তারপর আর কি, খানিক চুপ করে থেকে আজিজ মাস্টার আবার বললেন, এরপর আর কখনো কোহিনূরের মা আমার সাথে দেখা দিলেন না। আজিজ মাস্টার তার কথা শেষ করলেও কথা বলল না আসাদ। চুপ করে রইলেন আজিজ মাস্টারও। ঘড়িতে তখন রাত 3টা। দূরে কোথাও করুণ সুরে একটা কুকুর ডেকে যাচ্ছে। সেই ডাকে ভারী হয়ে উঠছে রাতের বাতাস। পরদিন বেলা করে ঘুম ভাঙল দুজনেরই। আজিজ মাস্টার ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলেন বলে আর ওঠার তাড়া ছিল না। তবে ঘুম থেকে উঠেই কেমন যেন অস্থির হয়ে পড়লেন তিনি। আসাদ বলল, এখন কি করবেন? কেরোসিন ঢেলে গায়ে আগুন ধরাবো। কেরোসিন ঢেলে গায়ে আগুন ধরার মানে কি? এটা ছাড়া তো আসলেই আর কোনো উপায় নেই। এ কদিন আমি এই একটা বিষয়ই ভাবছি। আপনার এই বুদ্ধি ছাড়া আর কোনো বুদ্ধি আমার মাথায় আসে নাই।
আসাদ হতাশ ভঙ্গিতে হাসল। এই বুদ্ধিও কাজে লাগবে না। কেন কাজে লাগবে না কেন? আগেভাগে ঘোষণা দিয়ে আগুন লাগাতে গেলে পুলিশ প্রেস ক্লাবের সামনে আপনাকে দাঁড়াতেই দিবে না, ধরে জেলে ঢুকিয়ে দেবে। তাহলে? তাহলে আর কি, আপনি কি সত্যি সত্যি গায়ে আগুন জ্বালিয়ে মরতে চান নাকি? কেন? আপনি না বললেন অত মানুষের ভিড়ে সেটা সম্ভব না, পাবলিক তো থামাবেই। আমাদের উদ্দেশ্য শুধু প্রতিবাদটা মানুষের কাছে পৌঁছে দেয়া। কিন্তু আপনি তো প্রথমেই ভুল করছেন। আপনার উচিত ছিল প্রথম থেকেই ব্যাগের ভিতরে রাখা ওই ব্যানারটা নিয়ে আমরণ অনশনে বসে যাওয়া। তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ হতো সহজে। আপনি সেটি না করে কি এক ব্ল্যাকবোর্ডে স্কুলের এমপিও ভুক্তির দাবি জানিয়ে অনশনে বসে গেলেন। বিষয়টি হাস্যকর হয়ে গেল না? আজিজ মাস্টার খানিক চুপ করে থেকে বললেন, আমি আসলে ভয় পাচ্ছিলাম, প্রথমেই যদি ওইটা নিয়ে বসে যাই আর তা যদি নুরুল মোল্লা কোনোভাবে জেনে যায় তাহলে কিছু একটা সে করবেই। এই জন্যই এটা দিয়ে প্রথমে এখানকার হাবভাব বোঝার চেষ্টা করছিলাম। তো হাবভাব কি বুঝলেন? এই সাধারণ নির্বিরোধী বিষয় নিয়েই পুলিশ যা করল, আর ওই বিষয় নিয়ে কিছু করলে তো ভয়াবহ অবস্থা হবে। কথা সত্য। এই দেশে কোনো এক অদ্ভুত কারণে হয় ধর্ষণকারীরা শক্তিশালী হয়ে যায়, অথবা শক্তিশালী মাত্রই ধর্ষণকারী হয়। আজিজ মাস্টার আর কোনো কথা বললেন না, তিনি চুপচাপ বসে রইলেন। আসাদ বলল, একটা কথা বলি স্যার? জি বলেন। যা হয়েছে তার চেয়ে খারাপ আর কিছু হতে পারে না, কিন্তু আপনার তো নিজের ঘর সংসারও আছে, আছে না? জি আছে। তাহলে একবার ভাবেন তো, আপনার কারণে তারা এখন কত বড় বিপদের মুখোমুখি দাঁড়িয়ে। আজিজ মাস্টার কথা বললেন না। আসাদ বলল, যদি আপনার এই প্রতিবাদের কারণে আপনার মেয়েদের কোনো সমস্যা হয়, ঘরে এখনও দুটো মেয়ে আপনার, তখন বাবা হয়ে সেটা মেনে নিতে পারবেন? আজিজ মাস্টার এবারও জবাব দিলেন না। আসাদ বলল, যে অন্যের মেয়ের উপর ঘটা এমন ঘটনাই মেনে নিতে পারে না, সে নিজের মেয়ের উপর এমন ঘটনা ঘটলে কি করবে? দীর্ঘ নীরবতা ভেঙে আজিজ মাস্টার কথা বললেন, কি করব তাহলে? আপনি বরং বাড়ি চলে যান, দেখেন স্কুলটার কোনোভাবে এমপিও করাতে পারেন কি না। স্কুলের মেয়েদের যদি নিরাপত্তাই দিতে না পারি তাহলে আর স্কুল রেখে লাভ কি? আসাদ চট করে এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারল না। তবে সে আজিজ মাস্টারের কাঁধে হাত রেখে বলল, আপনি ভালো মানুষ, আমি আপনার যন্ত্রণা বুঝি স্যার, কিন্তু বাস্তবতা হচ্ছে কোহিনূর আপনার নিজের মেয়ে না। নিজের মেয়ে না। তাহলে যাদের মেয়ে তাদের উচিত ছিল না বিষয়টা নিয়ে অনেক বেশি সোচ্চার হওয়া? জি। তাহলে তারা যদি না হয় আপনারা তো দায় কিসের? অন্যের মেয়ের জন্য চিন্তার আগে কি নিজের মেয়েদের জন্য চিন্তা করা উচিত না?
আজিজ মাস্টার এই প্রশ্নের উত্তর দিলেন না, চুপ করে বসে রইলেন। তবে তার চোখের সামনে তখন সত্যি সত্যিই তার মেয়েদের চেহারা ভেসে উঠছে। বাড়িতে নিশ্চয়ই সবাই খুব দুশ্চিন্তা করছে, বাবার জন্য অপেক্ষায় আছে তারা। আচ্ছা, ওরা কি তার খোঁজে অস্থির হয়ে গেছে? নিশ্চয়ই, কে জানে, হয়তো চারিদিকে তার খোঁজে লোকজনও পাঠিয়েছে। আবার ঢাকা শহরেও পৌঁছে যায় কিনা তো তারা। কিন্তু ঢাকা শহরে পৌঁছালে কোথায় খুঁজবে তাকে? এমন না যে তিনি ফোন ব্যবহার করেন আর সেই ফোনে তারা বাবাকে খুঁজে পাবে। তাহলে? হঠাৎ মেয়েদের জন্য বুকের ভিতরটা কেমন শূন্য হয়ে গেল আজিজ মাস্টারের, কেমন আকুপাকু করতে লাগল। আজিজ মাস্টার চুপচাপ বসে রইলেন। বাড়ি ফেরার জন্য অস্থির হয়ে উঠেছেন তিনি। কিন্তু কোহিনূরের কথা মনে পড়তেই সবকিছু কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এই গ্রামটাতে ফিরে গেলেই কোহিনূর তার সামনে এসে দাঁড়াবে। তখন তাকে কি জবাব দেবেন তিনি? স্কুলে ক্লাস 10-এর যে বেঞ্চিটাতে রোজ এসে বসত কোহিনূর, সেই বেঞ্চিটা চোখের সামনে রেখে কি করে পড়াবেন তিনি? যে পথ ধরে মেয়েটা রোজ হেঁটে যেত, সেই পথ ধরে কি করে হাঁটবেন তিনি? আচ্ছা, সত্যি সত্যিই কি কোহিনূরের ঘটনার কোনো বিচার হবে না? কোনো বিহিত হবে না? কিচ্ছু করতে পারবেন না তিনি? অন্তত একটু প্রতিবাদও না? এটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না আজিজ মাস্টার। ভাবতেই বুকের ভিতরটা কি এক অক্ষম আক্রোশে ফুঁসে ফুঁসে উঠছে। জানেন, কিছুই করার নেই তার। তারপরেও ডুবে যাওয়া মানুষ যেমন খড়কুটো ধরে বাঁচতে চায়, তেমন করেই তিনি আসাদকে বললেন, আপনি কি কিছু করতে পারেন না আসাদ সাহেব? আপনি তো লেখেন, কবিতা, গল্প, লিখেও তো কত কিছু হয়, কত প্রতিবাদ, কত দাবি আদায় হয় না? আসাদ ম্লান হাসল, এই দেশে হয় না। এখানে লিখে গান গেয়ে মানববন্ধন করে প্রতিবাদ করলে মানুষ ভাবে প্রতিবাদের শক্তি নেই বলে এগুলো করা হচ্ছে। কিন্তু যে অন্যায়ের প্রতিবাদ করা হচ্ছে সেটা গুরুতর কোনো অন্যায় নয়, এগুলো লোক দেখানো। আর নীতি নির্ধারক বা শাসকরাও এগুলোকে গুরুত্বহীন ভাবেন, ফলে এগুলো করে কিছু হবে না। আসলেই হবে না? কোনো একদিন হয়তো হবে, এখন তো হয় না। দেখেননি সাগর রুনি হত্যার ঘটনায় কত লেখালেখি হলো, কত মানববন্ধন হলো, কই তাতে কিছু হলো? আজ কত বছর হলো না তো কিছুই। তনু ধর্ষণ হত্যার ঘটনা জানেন? জানেন নিশ্চয়ই। এমন আরও কত শত ঘটনা যে রয়েছে, কই কিছুই তো হয়নি। এই যে কত লেখালেখি, কত মানববন্ধন, প্রতিবাদ হলো, কিন্তু কিছু হলো না তো। তাহলে?
এই প্রশ্নের উত্তর দিতে পারল না আসাদ। সে চুপ করে রইল। চুপ করে রইলেন আজিজ মাস্টারও। সারাদিন আর কোনো কথা বললেন না তিনি। তবে বিকেল নাগাদ বাড়ি ফিরে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠলেন আজিজ মাস্টার। তার এখন সত্যি সত্যি নিজের মেয়েদের জন্য দুশ্চিন্তা হচ্ছে, অস্থির লাগছে। পরদিন ভোরে তাকে বাড়ি যাওয়ার গাড়িতে তুলে দিল আসাদ। তবে পুরোটা সময় সে মানুষটার দিকে তাকিয়ে রইল। এই অদ্ভুত মানুষটাকে সে কোনোদিন ভুলবে না। এই মানুষটার সঙ্গে এই জীবনে আর কখনো দেখা হবে কিনা আসাদ জানে না। তবে সে এটা জানে, এই মানুষটা হুটহাট তার গল্প কবিতা ভাবনায় বিচরণ করে যাবেন। সে হঠাৎ মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল, মাঝে মধ্যে আজিজ মাস্টারের গ্রামের বাড়িতে গিয়ে সে মানুষটার সঙ্গে দেখা করে আসবে, আর ফেরার সময় নিয়ে আসবে অদ্ভুত এক শক্তি। আজিজ মাস্টারকে বিদায় দেওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি হঠাৎ আমার আসাদের হাত চেপে ধরলেন। তারপর বললেন, একটা কথা। কি কথা? আপনি যে বললেন কোহিনূর আমার মেয়ে না, এই জন্যই আমার বাড়ি ফিরে যাওয়া উচিত, তাই না? আসাদ এই প্রশ্নের কি উত্তর দিবে সে জানে না। তারপরেও সে বলল, ঠিক তা না, আমি আসলে বলতে চেয়েছি আপনার যদি কিছু একটা হয়ে যায় তাহলে তারা কি করবে? কি করবে? আপনি জানেন তারা কি করবে। হ্যাঁ জানি, তারা কান্নাকাটি করবে, পিতৃহারা হয়ে কষ্ট পাবে। কিন্তু আসাদ সাহেব। জি বলুন। তাদের কারো কিছু হলে আমি কি করব? কিছু হলে মানে? ধরুন যদি কোহিনূরের মতো কিছু হয়ে যায়। এমন কিছু হবে না, আপনি দুশ্চিন্তা করবেন না। কিন্তু যদি হয়ে যায় তাহলে অন্য সব বাবারাও তো এটাই ভাববে যে তাদের ঘরে তো তাদের মেয়েরা ভালো আছে, তাই না? বা তাদের সন্তানরা তাদের জন্য দুশ্চিন্তা করবে, তাদের কিছু হয়ে গেলে কাঁদবে, পিতৃহারা হবে, এই ভেবে তারাও আমার মতো বাড়ি ফিরে যাবে। কিন্তু আমি একা তখন কি করব? আমি তো বাবা। আসাদ এই প্রশ্নের জবাব দিল না। আজিজ মাস্টার হঠাৎ হাসলেন। ওহ, আমি বারবার শুধু ভুলে যাই, আমি তো শুধু আমার মেয়েদের বাবা, আমি তো অন্য মেয়েদের বাবা নই, আমি তো কোহিনূরের বাবা নই, তাই না আসাদ সাহেব? আসাদ এই প্রশ্নেরও জবাব দিল না, কেবল ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল আজিজ মাস্টারের দিকে। লোকটাকে কেমন উদ্ভ্রান্ত লাগছে, কেমন অচেনা অন্যরকম লাগছে। আসাদ ঘরে ফিরল তার কিছুক্ষণ পরেই। তার ঘরের মেঝেতে আজিজ মাস্টারের রেখে যাওয়া হলুদ ব্যানারখানা পড়ে আছে। কোহিনূরের হত্যার বিচার চেয়ে এই ব্যানারখানা তিনি বানিয়েছিলেন, কিন্তু কোথাও এটা প্রদর্শনের সুযোগ তার হয়নি, আর কোনো দিন হবেও না। হয়তো এই কারণেই ব্যানারখানা ফেলে রেখে গিয়েছেন তিনি। কে জানে, এই ব্যানারের সঙ্গে হয়তো তিনি ফেলে রেখে গেছেন তার যাবতীয় ক্ষোভ, ক্রোধ আর প্রতিবাদের শক্তিও। তাহলে যে শক্তিমান মানুষ এই শহরে পা রেখেছিল অসম্ভব প্রতিবাদের এক স্বপ্ন নিয়ে, সেই মানুষটাই ফিরে যাচ্ছেন স্বপ্নহীন, শক্তিহীন, নিঃস্ব হয়ে। আসাদ ব্যানারের ভাঁজটা খুলল। ভিতরে স্পষ্ট বড় বড় অক্ষরে লেখা, কোহিনূর ধর্ষণ ও হত্যার বিচার চাই। প্রতিবাদমুখর এই শব্দগুলো পিছনে রেখে শূন্য বুকে ফিরে গেছেন আজিজ মাস্টার, এক পরাজিত, বিধ্বস্ত, নিঃসঙ্গ একা মানুষ। পরিশিষ্ট। স্থান ঢাকা প্রেস ক্লাব, সময় বিকেল 5:30। এই সময় প্রেস ক্লাবের সামনের রাস্তায় অফিস ছুট ক্লান্ত মানুষের সারি থাকে, আজও রয়েছে। তবে আজকের ভিড়টা 8-10টা দিনের মতো না। প্রেস ক্লাবের সামনে লোকজন জমে গিয়ে বড়সড় একটা জটলা লেগে আছে। সেই জটলার ভিড় ক্রমশই বাড়ছে। বাড়তে বাড়তে ভিড় চলে এসেছে রাস্তা অবধি। অফিস ফেরত বাসযাত্রীদের বাসগুলো ধীরে ধীরে আটকা পড়তে শুরু করেছে সেই ভিড়ে। ক্রমশই দীর্ঘ হতে দীর্ঘতর হচ্ছে রাস্তার জ্যাম। কৌতূহলী মানুষ তাদের জরুরি কাজ ফেলে রেখে ভিড়ের পিছনে এসে দাঁড়িয়ে পড়েছে। কিন্তু ভিড়ের পিছনে দাঁড়িয়ে সামনের উঁচু মাথাগুলোর জন্য তারা আসল ঘটনার কিছুই দেখতে পারছে না। ফলে কেউ কেউ উঠে গেছে ওভারব্রিজের উপরে, দু একজন তরতর করে রেন্ট্রি গাছের ডাল বেয়ে উঠে গেছে উপরে। আশপাশের বাসা, অফিসের ছাদেও উৎসুক মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ঘটনা কি? ঘটনা হলো ভিড়ের মাঝখানে দাঁড়ানো শীর্ণকায় শরীরের মানুষটা। মানুষটার নাম আজিজ মাস্টার। আজিজ মাস্টার গায়ে কেরোসিন ঢেলে দাঁড়িয়ে আছেন প্রেস ক্লাবের সামনে। তার বাঁ হাতে ধরা একখানা মশাল, আর কিছুক্ষণের মধ্যেই তিনি মশাল থেকে গায়ে আগুন ধরাবেন। কিন্তু একটু দেরি করছেন, কারণ তার গলায় একখানা ছোট্ট ব্ল্যাকবোর্ড ঝোলানো। সেই বোর্ডে চক ঘষে স্পষ্ট বড় বড় অক্ষরে লেখা, আমি কোহিনূরের বাবা, কোহিনূর আমার মেয়ে, আমি তার ধর্ষণ ও হত্যার বিচার চাই। নিচে ধর্ষকের নাম পরিচয় সহ বিস্তারিত লেখা। এই ঘটনার কথা আসাদ এখনও জানে না। সে ভোরে আজিজ মাস্টারকে বাসে তুলে দিয়ে বাসায় ফিরে গিয়েছিল, কিন্তু আজিজ মাস্টার শেষ অবধি বাড়ি ফিরে যাননি। আসাদ চলে যেতেই তার হঠাৎ কী যে হলো, কিছু দূর যেতেই কন্ডাক্টরকে অনুরোধ করে চলন্ত বাস থামিয়ে তিনি বাস থেকে নেমে পড়লেন। আসলে আসাদের কথাটা তার মাথায় গেঁথে গিয়েছিল। তিনি কিছুতেই বিষয়টা মাথা থেকে তাড়াতে পারছিলেন না। বাসে ওঠার পরপরই হঠাৎ তার মনে হলো এভাবে তিনি বাড়ি ফিরে যেতে পারবেন না, এমনকি এভাবে ফিরে গেলে তিনি মরেও শান্তি পাবেন না। বাকি জীবনও বেঁচে থাকবেন প্রবল অশান্তি নিয়ে, স্বস্তিতে ঘুমাতে পারবেন না আর কখনো। যে কোনো উপায়ে হোক এই ঘটনার প্রতিবাদ তিনি করবেনই, এই ঘটনার বিচার তিনি চাইবেনই।
আজিজ মাস্টার সোজা চলে এসেছেন প্রেস ক্লাবের সামনে। এক টিন কেরোসিন কিনে গায়ে মেখেছেন, একটা মশাল জ্বালিয়ে ধরে রেখেছেন এক হাতে। তবে তিনি গায়ে আগুন লাগানোর সাহস সঞ্চয় করতে পারেননি। আসাদের মতো তারও ধারণা শেষ মুহূর্তে এসে জনগণ তাকে নিবৃত করবে। কিন্তু তার এই প্রতিবাদ এই ছড়িয়ে পড়বে চারদিকে। কিন্তু এখন পরিস্থিতি দেখে তিনি ঘাবড়ে গেছেন। যদিও তার প্রথম উদ্দেশ্য সফল হয়েছে, চারপাশে একটা হৈ হৈ রব উঠে গেছে, শত শত মানুষ এসে জড়ো হয়েছে, আরও মানুষ আসছে। তাদের প্রায় সবার হাতেই মোবাইল ফোন, ক্যামেরা। তারা প্রবল উত্তেজনা নিয়ে ঘটনা ঘটার অপেক্ষা করছে। লোকজনের এমন আগ্রহ দেখে প্রচুর সাংবাদিকও জড়ো হয়েছেন। তারাও ক্যামেরা নিয়ে প্রস্তুত। টিভি সাংবাদিকদের আসতে অবশ্য একটু দেরি হচ্ছে। তারা আজিজ মাস্টারের এই অভিনব প্রতিবাদ সরাসরি সম্প্রচার করবে। চারপাশের পরিস্থিতি দেখে আজিজ মাস্টার অবশ্য ভীত হয়ে পড়েছেন। এত এত মানুষের জমায়েত দেখে তিনি ভেবেছিলেন তার এই প্রতিবাদ এমপি মন্ত্রী অবধি পৌঁছে যাবে, তারা তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসবেন কিংবা সংশ্লিষ্ট প্রভাবশালী কাউকে পাঠাবেন। ভাগ্য ভালো হলে প্রধানমন্ত্রীও তার দাবির সপক্ষে বিবৃতি দিয়ে ফেলতে পারেন। অসংখ্য মানুষের উপস্থিতি, তার সঙ্গে একাত্মতা ঘোষণা এবং এত এত সাংবাদিকদের উপস্থিতি দেখে তিনি এই বিষয়ে মোটামুটি নিশ্চিতই ছিলেন। কিন্তু এখন মনে হচ্ছে তার হিসেবে বড় ধরনের গরমিল ছিল। কেউ তো আসেনি, বরং উপস্থিত সকলেই যেন অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে কখন আজিজ মাস্টার তার গায়ে আগুন ধরাবেন।